Titas দাউদকান্দির গণমানুষের নেতা, জেলা কর্ম পরিষদ সদস্য ও বাংলাদেশ জামাত ইসলামী দাউদকান্দি উপজেলার সুযোগ্য আমির জনাব মোহাম্মদ মনিরুজ্জামান বাহলুল। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন Titas উপজেলার গণমানুষের নেতা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সমাজসেবক, বাংলাদেশ জামাত ইসলামী Titas উপজেলার সুযোগ্য আমির জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার শামীম সরকার বিজ্ঞ। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা উত্তর জেলার সুযোগ্য সেক্রেটারি জনাব মোহাম্মদ মাওলানা মোশাররফ হোসেন সহ উপস্থিত বিভিন্ন অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট Islam প্রিয়, দিনদার প্রিয় আমার কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা একটি কথা জানেন, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, তার কবরে রাখার সময় বলে, "ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ", যে আল্লাহর নামে রাসূলের দলে তাকে উঠাই দিয়ে গেলাম, ঠিক কিনা? অথচ তার জীবনটা কাটিয়ে গেছে আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে, নবীর আইনের বিরুদ্ধে, নবীর আদর্শের বিরুদ্ধে। অথচ মৃত্যুর সময়, কবরে রাখার সময় আমরা বলি, "ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ", আল্লাহর নামে রাসূলের দলে উঠাই দিয়ে গেলাম। এই মৃত ব্যক্তিরা কি আল্লাহর রাসূল গ্রহণ করে নেবেন? কখনো নেবেন না। আল্লাহর নবী এই দ্বীন কায়েমের আন্দোলনের জন্য উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করেছেন। আল্লাহর নবী এই দ্বীন কায়েমের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন। আল্লাহর নবী এই দ্বীন কায়েমের জন্য শিয়াবে আবু তালেবে 3 বছর জেল খেটেছিলেন, ঠিক কিনা? যদি এই ধরনের নবীর আদর্শ পেতে চাই আমরা, নবীর আদর্শ অনুসরণ করতে চাই, তাহলে আমাদেরকে এই দ্বীন কায়েমের আন্দোলনের জন্য শপথ নিতে হবে। দ্বীন কায়েমের আন্দোলনের জন্য আমাদেরকে ঘর থেকে বের হতে হবে। দ্বীন কায়েমের আন্দোলনের জন্য মানুষের ঘরে ঘরে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত আমাদেরকে দিতে হবে, ঠিক কিনা? যদি সেভাবে আমরা দিতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে কুনতুম, বলেছেন যে যদি কেউ আল্লাহর ভালোবাসা পেতে চায়, তাহলে সে যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। যদি নবীকে ভালোবাসে, তাহলে তার জীবন জিন্দেগির গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নবীর ভালোবাসা আমাদের অর্জন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসে কথা বলতেছেন। সাহাবীদেরকে বললেন, "হে সাহাবীরা, কেউ যদি আমি নবীর আদর্শ বাস্তবায়ন করতে না চায়, তাহলে সে জাহান্নামে যাবে।" সাহাবীরা প্রশ্ন করলেন, "হে আল্লাহর রাসূল, ওই লোক যদি নামাজ পড়ে, রোজা রাখে, সৎ কাজ করে, তারপর জাহান্নামে যাবে?" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্পষ্ট ভাষায় বলে দিলেন, ওই লোক যদি নামাজ পড়ে, রোজা রাখে, দান খয়রাত করে, হজ করে, যত সৎ কাজই করো, তারপরে সে জাহান্নামে যাবে। প্রিয় উপস্থিতি, যারা এই দেশে নবীর আদর্শ বাস্তবায়ন না করে যারা মানুষের আদর্শ বাস্তবায়ন করে, তারা কি নবীর শাফায়াত পাবে? কখনো পাবে না। যারা জাতীয় পার্টি করে, তারা এরশাদের আদর্শ বাস্তবায়ন করতে চায়, ঠিক কিনা? যারা আওয়ামী লীগ করে, তারা বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করতে চায়। কোন ব্যক্তির আদর্শ যদি বাস্তবায়ন করতে যায়, আর ওই লোক যদি নামাজ পড়ে, কপালে দাগও বেড়ায়, তারপরে কখনো আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উম্মত হিসেবে নেবে না। বাংলাদেশ জামাত ইসলামের আকীদা বিশ্বাস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে একমাত্র ইলাহ হিসেবে মানা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে যে যখন যা প্রয়োজন তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে যে কখনো জামাত Islam পিছপা হয় নাই। প্রত্যেকটা আন্দোলনে, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সময় যত বাধা বিপত্তি আসছে, জামাত Islam মুখ খুলে সামনে এগিয়ে আল্লাহর জমিনে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার বাস্তবায়নের জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছে, ঠিক কিনা? তাই আমাদেরকে এই নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে। যদি আমরা করি, তাহলে মৃত্যুর সময় যদি আমাদেরকে আল্লাহর নামে নবীর দলে উঠিয়ে নেয়, তাহলে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উম্মত হিসেবে পরিচয় দিবেন, উম্মত হিসেবে আমাদেরকে গ্রহণ করে নেবেন। আসুন আমরা সবাই মিলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কামের আন্দোলনে সম্পৃক্ত হই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে সম্পৃক্ত হই। এই কাজ সহজভাবে করার জন্য আপনাদের সামনে বাংলাদেশ জামাত Islam হাত ছাড়িয়ে দিয়ে যাচ্ছে। আসুন আমরা সবাই বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করি। আগামী নির্বাচনে যে ভাইকে সংসদ সদস্য হিসেবে আমাদের সামনে আমিরে Jamat উপস্থাপন করেছেন, সেই মনিরুজ্জামান বাহলুল ভাইকে আমরা এই Titas উপজেলা তথা দাউদকান্দি থেকে একজন সংসদ প্রার্থী হিসেবে আমিরে জামাতকে উপহার দিতে চাই, ঠিক কিনা? তাই আমরা সবসময় এখন থেকে মাঠে ময়দানে ভূমিকা রাখবো, প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের দাওয়াত, জামাত ইসলামের দাওয়াত দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।